এখন তো মনে হচ্ছে আপনার একটা বোঝা শেখ হাসিনা গেছে ফেসিস গেছে মাফিয়া গেছে ইউরোজের নেতৃত্বে আরেকটা বোঝা যেন আমাদের মাথায় চেপে বসছে কতগুলো জঞ্জাল উপদেশা তৈরি করেছে। আগামী একশো দিন প্রত্যেকটা দিন আপনাদের হিসাব নিকাশ দিতে হবে একশো দিনের হাল হকিকত নিয়ে কথা বলার ইচ্ছা ছিল এবং ভাবছিলাম যে একশো একদিন শুভ হাল খাতায় এই সরকারের পক্ষে কিছু কথা বলবো কিন্তু দুর্ভাগ্য আপনাদের আমাদের গত রাতে যে ঘটনাটি ঘটে গেছে জাতির জন্য অত্যন্ত লজ্জাস্কর ছত্রিশ জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের সুষ্ঠু তালিকা আমরা করতে পারি নাই গত একশো দিন যারা আহত সজ্জায় আছেন কয়দিন পর অনেক আহত ব্যক্তি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে শিশু হত্যা হয়েছে হেলিকপ্টার থেকে গুলি করে ঠাসিনা। এই যে জঘন্য হত্যাকাণ্ড গুলো করলো প্রায় বিশ হাজার ছাত্র যুবক তরুণরা আহত হয়েছে আপনাদের তো প্রথম এজেন্ডাই হবার কথা ছিল যে সব বিষয়ে মনোযোগী হয়ে ফার্স্ট প্রায়োরিটি শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন করা তাদের বিষয়ে মেমোরিয়াল কোথায় কিভাবে হবে সেগুলো সুনির্দিষ্ট করা আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা করা উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা যাদের যারা অন্ধ হয়ে গেছে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা কিন্তু আপনি জাতিকে তো পুরা হতাশ করে দিয়েছেন তিন মাসের মধ্যে আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না কথা ছিল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটা সবাইকে নিয়ে একটা করবেন না আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন সেখান থেকে সাহায্য সহিতা দেওয়ার কথা সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন কারণটা কি আপনারা যদি না পারেন ছেড়ে দেন ফার্স্ট প্রায়রিটি হবে এদেরকে বাঁচানো এদের পাশে থাকা তারপরে আসেন আপনি কমিশন মূলা জোরানোর কাজ হবে না দশটা সংস্কার মানে কি পুরা রাষ্ট্র আপনি পরিবর্তন করে দেবেন এটা সম্ভব সবকিছু আপনি পরিবর্তন করতেছেন সবকিছু পরিবর্তন করা যায় না আপনি নির্বাচন কমিশনের কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখছি না কোথায় যেন হারিয়ে গেছে কখন আমি কমিশন নিয়োগ করবেন তারপরে কখন ভোটার লিস্ট করবেন মনে হচ্ছে ওই যে একজন উপদেষ্টা বোধ বলছিল যে ফেসিস হাসিনা সাতই জানুয়ারির পরে যে কয়টা দিন পার করেছে সেই কয় মাস ছাড়া আরো বাকি বছরগুলো নাকি আপনারা থাকবেন কি বলা যাবে আয় রেখা বাংলাদেশের জনগণকে চেনেন না কালকে রাতে ঘটনার পরে চার ঘন্টা এটা নিয়ে আবার ওদেরকে আন্দোলন করতে হবে আহত আমার তরুণ ভাইরা যারা মৃত্যুর যন্ত্রণায় প্রত্যেক দিন দিন অতিবাহিত করছে তাদেরকে আবার বলছেন আজকে নাকি দুপুরে মিটিং হবে এসব নাটক বাদ দেন আমরা নাটক মহা নাটক বহু দেখেছি দয়া করে এখন তো মনে হচ্ছে আপনারা একটা বোঝা সেটা চীনা গেছে ফেসিস গেছে মাফিয়া গেছে বন্যা গেছে আরেকটা একটা টি বোঝা যেন আমাদের মাথায় চেপে বসছে আপনি কিশের জলবায়ু সম্মেলনে গেছেন শূন্য শূন্য দেখাছেন আমাদেরকে নিজের দেশের জলবায়ুর খবর রাখেন এখানে রাজনৈতিক আওয়াজ মেগাটোন হয়ে গেছে সেটা উপলব্ধি করার আপনাদের কেউ নাই এখানে কতগুলো জঞ্জাল উপদেশ করেছেন কথা বলতে জানে না হাঁটতে জানে না নাই এদের মধ্যে খুবই কোন এটা দয়া করে এগুলো বাদ দেন আগামী একশো দিন প্রত্যেকটা দিন আপনাদের হিসাব নিকাশ দিতে হবে অশুভ কর্মকাণ্ড থেকে বিরত থাকেন সারা দেশের জনগণ সমস্ত রাজনৈতিক দল যুবক তরুণ সবাই বসিম্য বিরোধী এদের সাথে আমাদের বিভেদ সৃষ্টি করবেন না আপনাদের কর্মকাণ্ডের কারণে একে অপরের প্রতিপক্ষ বানাচ্ছেন এখানে কেউ প্রতিপক্ষ না আমরা সবাই তাদের আত্মত্যাগ আর সতেরো বছরের আত্মত্যাগ একই সূত্রে কথা এটা নিয়ে কেন আমাদের মধ্যে ভাগাভাগি হবে যুগে যুগে আমাদের ছাত্র তরুণ যুবকরা থেকে সমস্ত আন্দোলনে নেতৃত্ব দিয়েছে রক্ত দিয়েছে ছাত্র আমাদের বিজয়ে এনে দিয়েছে নব্বই অনেকে এখানে আছেন নব্বই এর সৈনিকরা তাদের অভ্যুত্থানে একসাথে বাধ্য হয়েছে কখনো তো কখনো বিরোধ হয়নি কখনো তো কখনো ছাত্র তরুণরা এই বিজয়কে একমাত্র তাদের বিজয় বলে দাবি করে না তাহলে এত বড় বড় যে পরিবর্তন হয়েছে দেশে তাহলে সবলকে মিটটা হয়ে যাবে ইতিহাস মিত্ত হয়ে যাবে সুতরাং এখন যে পরিবর্তনটা আসছে নতুন করে যে আমরা আবার স্বপ্ন দেখলাম 17 বছরে জগতদার পাথরকে আমরা সরালাম সকলে মিলেমিশে তার সফল অতীত যেমন 71 ব্যক্ত হয়েছে নব্বইতে ব্যর্থ হয়েছে এই গণ আমরা ব্যর্থ হতে দিতে পারি না জনগণের আশা আকাঙ্ক্ষা তার সুফল মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে এটা আপনারা বলেন কিন্তু কাজে আমরা সেটা দেখি